এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার। আজ সকালবেলা দেখছো আমার দোলনাটা ভাঁজ করা হয়ে গেছে, মানে এটা আর ইউজ হয় না, এটাকে তুলে রাখতে হবে। তো তুলে রেখে আবার ওর জায়গায় নতুন কিছু আমাদের হবে, সেটা হলো এই যে টেন্ট হাউস। টেন্ট হাউস আমার একটা বান্ধবী আমার তানিশকে ওর অন্নপ্রাশন মানে মাসি ভাতে গিফট করেছে। তো সেই টেন্ট হাউস আমি নিয়ে কুরিয়ার করে নিয়ে এসেছি, আর আজকে সেটার ইনস্টলেশন হচ্ছে। সুপ্রিয় যেহেতু বাড়িতেই আছে রবিবার বলে, তার জন্য আজকে ও সকাল থেকেই এটা নিয়েই ব্যস্ত হয়ে গেছে। ভাবছে যে এটাকে আজকে রেডি করে নিই, তাহলে বাচ্চারা একটু খেলতে পারবে। বাচ্চা বলতে ছোটোটা তখন কিছুই বোঝে না, তো ত্রিশ ওটা নিয়ে একটু খেলতে পারবে। তো তার জন্যই আজকে এটার ইনস্টলেশন। এদিকে দেখো দুই ভাইয়ের মধ্যে কীরকম বদমাশি শুরু হয়েছে। বড়টা ছোটোটাকে শুধু টিপে টিপে ধরবে, ওকে আদর করবে, এই হলো ওর কাজ। পা ধরে টেনে টেনে ধরবে, তো এগুলো করে। তো আর ও তো ভীষণ বিরক্ত হয়, দাদার অত্যাচারে একদম অতিষ্ঠ আমার তানিশ। তো যা হোক দেখো অনেকবার এদিক ওদিক হওয়ার পর অনেক ভুলভ্রান্তি হচ্ছিল, বারবার প্রথমে ঠিক করতে পারছিল না, তাই দু তিনবার চেষ্টা করার পর অবশেষে এটা হলো, রেডি হলো। আর দেখো এইটার লাস্টে এরকম আছে টেন্টটা দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। আর এটা হয়ে যাওয়ার পর দেখো ত্রিশ কিন্তু একদম খেলা রেডি, মানে খেলার জন্য একদম রেডি। তানিশ দেখছে দাদার কীর্তি কারখানা, আর দাদা দেখো এর মধ্যে ঢুকে বসে আছে। তো আমি ভাবলাম যেখানে দোলনা ছিল সেখানেই এটা রেখে দেবো, দোলনাটা তুলে রাখতে হবে, তানিশ তো আর শোয় না। তো যা হোক ওদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের বলে রাখি, আমার কাজের দিদিকে এখন আসতে বারণ করেছি, কারণ ওর বাড়িতে সবারই হয়েছে চিকেন পক্স, তো এটা তো ভীষণ ভাইরাল, তার জন্য আমি কদিন ওকে আসতে বারণ করেছি, বলেছি একদম সমস্ত কিছু সেরে তারপরে তুমি এসো। তো তার জন্য আমি সকালবেলা উঠেই ঘর ঝাড়মোছ দিয়ে ব্রেকফাস্টে সুজি বানিয়েছিলাম। তারপরেই আমি স্নান টান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কাজগুলোই করছি। আগের দিনে বাসন আমি মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো সুন্দর করে আমি গুছিয়ে রাখি, প্রত্যেকটা আলাদা আলাদা জায়গাতে রাখি, যাতে করে আমার কিন্তু নিতেও সুবিধা হয় এবং গোছাতেও সুবিধা হয়। প্রত্যেকটা জিনিসের যদি আলাদা আলাদা জায়গা থাকে সেখান থেকে নিতে বা রাখতে খুব সুবিধা হয়। আর দেখো ছাদে আমি চলে এসেছি, ছাদে আমি এরকম তার লাগিয়ে নিয়েছি, সেই তারে আমি জামা কাপড় মেলি। তো সকালে জামা কাপড় মেলে দিয়েছি, ওয়াশিং মেশিন চালিয়ে এখন তোলার সময় 1টা বেজে গেছে। বেশিক্ষণ রোদে রাখি না, 2 ঘন্টা মতো রাখলেই মোটামুটি একদম শুকনো হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়। তো এখান থেকে এই জামা কাপড়গুলো বালতি করেই তুলে নিয়ে যাব, আর নিচে গিয়ে এগুলোকে আবার গোছানোরও ব্যাপার আছে। আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে মাংসর ঝোল ভাতই করব, কিন্তু সেটা করতেও আমার অনেকটা সময় লেগে যায়, কারণ দুটো বাচ্চাকে দেখতে হয়, তারপরে ঘরের কাজকর্ম তো রয়েছে, কারণ কাজের মাসি আজকে আসছে না, তোমাদেরকে তো বললামই।
আর এদিকে দেখো জামা কাপড় চারজনে আলাদা আলাদাভাবে গুছিয়ে আমার কাবার্ডেও আলাদা আলাদা করে প্রত্যেকের জন্য জায়গা আছে, তো সেইভাবেই আমি গুছিয়ে রাখি। আর যেগুলো একটু ভেজা আছে সেগুলো আলাদা করে রাখছি ডান দিকে, যাতে সেগুলো আমি ঘরেই একটু মেলে দেবো, মানে আমার বালকনিতে। তো গুছিয়ে রাখার পরে দেখো চলে এসেছি, ভাতটা নামিয়ে মাংস হয়ে গেছে। মাংস তো দুরকম করতে হয়। আর ওদিকে তানিশের জন্য আমি একটু সেদ্ধ ভাত করেছি, ওকে সমস্ত সবজি দিয়ে সেদ্ধ ভাত আমি রোজ দিই। তো এদিকে দেখো আমার গ্যাস মোছার কাজ যেটা থাকে সেটাও করছি, কারণ প্রত্যেক দিন আমার এই একটা বড় কাজ থাকে, গ্যাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে। আমার রান্না করার এনার্জি কিন্তু এতেই হয়, কারণ জায়গাগুলো পরিষ্কার থাকলে, ঘরদোর গোছানো থাকলে আমার কিন্তু একটা আলাদাই কাজের এনার্জি হয়। তাই জন্য আমি প্রথমেই সবার আগে কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছে নিই। আর এদিকে বাসনগুলোকেও মেজে রাখছি। সকালবেলা সেরকমভাবে বাসন না হলেও রাতে কিন্তু প্রচুর বাসন হয়। এটা সকালবেলা দিনের বেলার রান্নার বাসন অল্পই ছিল, কড়াইটাকে ভালো করে মেজে নিচ্ছি। আর এখানে বলে রাখি তোমাদের, আজকে শুধু তো অল্প রান্না হয়েছে, কিন্তু আগের দিনও আমার কিছু রান্না মানে করেছিলাম এই কড়াইটায়, তার জন্য একটু কালো হয়ে গেছিলো, সেটাকে ভালো করে একটু মেজে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলোকেও এবার গুছিয়ে গুছিয়ে রাখবো ধুয়ে নিয়ে, তাহলে আমার কিন্তু রাতেও যদি রান্না করতে হয়, রান্না করার প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু অসুবিধা হবে না। তো রাতে তো আজকে ভেবেছি সেদ্ধ ভাতই করব, কারণ সকাল থেকে মাংস ভাত এইসব খেয়ে রাত্রেবেলা আর খাওয়ার কোনো ইচ্ছেই থাকবে না। তো সবার শেষে বেসিন পরিষ্কার করার যে কাজ সেটাও আমি করে নিই, বেসিন পরিষ্কার করে নিই আর প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে গুছিয়ে রাখি। তো প্রত্যেক দিনকার কাজ এগুলো তো থাকেই, কিন্তু যেহেতু কাজের মাসিকে ছুটি দিয়ে দিয়েছি, ও কবে আসবে সেটারও কোনো গ্যারেন্টি নেই, কারণ ওকে বলাই হয়েছে যে তোমার যবে সমস্ত কিছু কমপ্লিট হবে, সবাই সুস্থ হবে, তারপরেই তুমি এসো, কারণ আমার ঘরেও ছোটো ছোটো বাচ্চা আছে, এগুলো ভীষণ ভাইরাল ব্যাপার। তোমার ঘরের বাচ্চার হয়েছে, তোমাদের হচ্ছে, আবার তোমাদের থেকে আমাদের বাড়িতেও সবারই হয়ে যেতে পারে, এই জন্যই আমি বারণ করেছি। একটু রেস্টও নিতে পারবে, বাচ্চাদের কাছাকাছি থাকতেও পারবে। তো যাই হোক, আমি দেখো লাস্টে একটু ঘর তো মুছেই নিই, এখন লাঠি দিয়ে ঘর মোছার মতো পরিস্থিতি এখন নেই। তো তারপরেই আমি চলে এসেছি দেখো তানিশের খাবারটা রেডি করতে। তানিশের খাবার বলতে ও সেদ্ধ ভাতই খায়, ভাতের সাথে ডাল আর সমস্ত সবজি দিয়ে এরকম সেদ্ধ করে নিয়ে আমি সেটা ভালো করে ছাঁকনায় ছেঁকে নিই, আর একদম স্ম্যাশ করে সেটাও কিন্তু মিশিয়ে নিই। মানে একদম যে মানে একদম লিকুইড করে ওকে দিই না, সেমি সলিড খাবারটাই ওকে দিই, একদম লিকুইড করে দিই না, তাহলে আমার মনে হয় যেন যে খাবার অভ্যেসটা চলে যাবে। তো এই দেখো আমি ঝিনুকে করে ওকে এইভাবে দিয়ে দিই, আর ও কিন্তু সুন্দর খেয়েও নেয়। তো ওর খাওয়া হয়ে গেলে এবার আমি ওর দাদা আর বাবার জন্য খাবার রেডি করব। এই যে বাবার থালা, ওর বাবার থালা রেডি করছি। ভাত দিয়ে দিয়েছি, আজকে তো বেশি কিছু নেই, মাংস দেবো আর তার সঙ্গে দই দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের থালা রেডি। আজকে আমাদের সবারই মানে আমাদের তিনজনের একই খাবার মেনু। আর এই যে প্রেশার কুকারে করে আমি আমার ত্রিশের জন্য মাংস করেছি, তো ওটাও ওকে দিয়ে দিলাম। তো এখন ওকে খাইয়ে নেব। আর তানিশ কিন্তু ত্রিশের সঙ্গে এরকম পাশে বসে থাকে, দাদাকে যা খাওয়ানো হয় ওকেও কিন্তু একটু করে মুখে দিতে হয়। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। টাটা!